আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে আজকে একটা ছোট একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের কিছু রানিং ড্রেস, এগুলো এই কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা আমাদের কাছে লাস্ট ছয় পিস আসছে আজকে, এরপরে আর আসবে না। যারা আমাদের সব থেকে বা অনলাইন থেকে দেখে নিতে চাচ্ছেন তাহলে একটু তাড়াতাড়ি আমাদের শপে আসবেন, কারণ এটা আমাদের লাস্ট। এই অরেঞ্জ কালারটা শুধু ছয় পিস, এটা আর পাওয়া যাবে না। এটা জামাটা হচ্ছে আটচল্লিশ, বডি হবে একশো প্লাস। জামার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ বেক্সির ভিতরে, খুবই সফট। যারা আমাদের থেকে নিয়েছেন ওনারা বলতে পারবেন না। এগুলো যদি সরাসরি এসে আমাদের শপ থেকে আপনারা দেখে নিতে চান খুব তাড়াতাড়ি আসবেন, কারণ এই অরেঞ্জ কালারটা আজকে আসছে শুধু ছয় পিস আসছে, আর নাই। মানে এগুলো আর আপনারা যদি আমাদের থেকে চানও আমরা এটা আসলে দিতে পারবো না। এটা হচ্ছে সালোয়ারটা, কালারটা খুবই সুন্দর। আর একটা একটা হাতা পাবেন যেটা প্রায় থ্রি কোয়ার্টার পর্যন্ত বানাতে পারবেন, অনেক লম্বা এবং হাতায় যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা ওড়নাটা হচ্ছে পাঁচ হাত থেকে কিছুটা বড়, সম্পূর্ণ পিওর সুতি। এত কাপড় ওড়নাটা আসলে এত সফট, আমি না আপনারা আসলে নিজেরাই আসলে বলতে পারবেন কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো। এটা আমাদের কাছে মাত্র ছয় পিস আছে, যদি সরাসরি এসে দেখে নিতে চান আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে রামপুর শাহীন একাডেমি স্কুলের সাথে ফেনী। আর অনলাইনে তারা আছেন একটু ফাস্ট আমাদেরকে ইনবক্স করবেন ছবি সহ দাম জানতে আর অর্ডার করতে চাইলে।